ওকে, অলরাইট। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের ধারণা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে হলে দালাল ধরতে হয়। দালাল ধরা ছাড়া ড্রাইভিং লাইসেন্স করা একেবারেই সম্ভব নয়। চলুন আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো দালাল ধরা ছাড়া কীভাবে ড্রাইভিং লাইসেন্স করতে হয় তার সম্পূর্ণ প্রসেস। Let's go. শুরুতে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর হচ্ছে W W W dot B S P dot B R T A dot gov লিখে আপনারা সার্চ করবেন। এরপর আপনারা চলে যাবেন ডেস্কটপ মোডে। ডেস্কটপ মোডে যাওয়ার পরে হচ্ছে সেইখানে যে তথ্যগুলো চাবে সেগুলো আপনারা একদম সঠিকভাবে কারেকশন করে দিবেন এবং তথ্যগুলো পূরণ করে দিবেন। আপনাদের কাছে যদি এই তথ্য পূরণ করা একটু ঝামেলা মনে হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে কম্পিউটারের দোকানগুলো আছে সেগুলো চলে যেতে পারেন। সেগুলো দেখা গেছে যে একশো টাকা দিলেই আপনাদেরকে কিন্তু ওটা পূরণ করে দিবে। এরপর কম্পিউটারের দোকান থেকে আপনাদের যে লার্নার কপি সেটা আপনারা তুলে নিজেদের কাছে সংরক্ষিত করে রাখবেন। আবেদন সঠিক হলে আপনাদের কাছে মোবাইলের মাধ্যমে এস এম এস আসবে এবং এস এম এসে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে পরীক্ষার তারিখ এবং কোন স্থানে আপনারা পরীক্ষা দিবেন। এবার চলুন কিভাবে আপনারা পরীক্ষার প্রিপারেশন নেবেন এবং কি পরীক্ষায় থাকে সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিই। ওকে, আপনাদের এই পরীক্ষাটি চারটি ধাপে সম্পূর্ণ হবে। এর শুরুতেই হচ্ছে বায়োমেট্রিক, আর এই বায়োমেট্রিকের মধ্যে রয়েছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ স্ক্যানার এবং আপনাদের ছবি তোলা। এই কাজগুলো শেষ হয়ে গেলে আপনাদেরকে পরীক্ষার জন্য হলে ডাকা হবে। এই পরীক্ষাটা কিন্তু রিটেন যে পরীক্ষা সেটা কিন্তু আসলে খুবই সোজা। আপনারা ম্যাক্সিমাম প্রশ্নগুলোই পারবেন। তারপরেও যদি আপনাদের একটু ভয় থাকে যে না আমি আসলে পারবো কি না, তাহলে আপনারা গুগলে সার্চ দিবেন। গুগলে সার্চ দিলেই প্রায় একশোটার মতো প্রশ্ন পেয়ে যাবেন। একশোটার মতো প্রশ্ন যদি আপনারা পড়ে যান তাহলে সবগুলো প্রশ্নের উত্তরই আপনারা যথাযথভাবে দিতে পারবেন। এরপরে রয়েছে হচ্ছে ভাইবা পরীক্ষা। আপনাদের কিন্তু ভাইবায় অনেকগুলো সাংকেতিক চিহ্ন, প্রতীক দেওয়া হবে, যেগুলো লাইটের মাধ্যমে একটা একটা করে ধরা হয় যে কোনটা কোন প্রতীক। এই প্রতীকগুলো আপনারা অনেকেই জানেন এবং কি বলতেও পারবেন। তারপরে ওইখানে পরীক্ষা দেওয়ার আগে জাস্ট যে ছবিতে দেওয়া থাকবে ওই ছবিতে একটু কোনটা কোন প্রতীক সেগুলো একটু দেখে নিলেই আপনারা কিন্তু খুবই ইজিলি সেই ভাইবা পরীক্ষাটা দিতে পারবেন। এরপরে যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে চার নাম্বার ধাপ, যেটাকে আমরা জিগজ্যাগ বলি। এইটা নিয়েই হচ্ছে সবচাইতে ভয়, যেখানে মানুষ ম্যাক্সিমাম মানুষ ফেল করে। আপনারা হচ্ছে কি এই জিগজ্যাগ পরীক্ষাটা একটু প্র্যাকটিস করবেন আগে, কিভাবে আসলে গাড়িটা চালাইতে। যদি আপনারা সঠিকভাবে পরীক্ষাটা দিতে পারেন তাহলে কিন্তু আপনারা পাশ করে যাবেন। আপনাদের একটা টেকনিক বলে দিই, আপনারা দালাল ধরবেন না ঠিক আছে, কিন্তু ওইখানে গিয়ে জিগজ্যাগের ওইখানে যে যারা থাকে, যারা গাড়ি দেয়, ওদেরকে একশো টাকা দিবেন। একশো টাকা দিলেই ওরা হচ্ছে ওইখানে পাশ করিয়ে দেবে। কারণ যে ম্যাজিস্ট্রেট থাকে সে কিন্তু বসে থাকে শুধুমাত্র পাস এবং ফেল দেওয়ার জন্য। ওরা যদি ওরা যাদেরকে বলে দেয় যে স্যার পাস, সে কিন্তু পাস করে যায়। আবার ওরা যাদেরকে বলে দেয় যে স্যার ফেল, সে কিন্তু ফেল করে যায়। সুতরাং যারা ওইখানে পরীক্ষাটা নেয়, যারা গাড়ি দেয়, ওই গাড়িওয়ালাদের সাথে কন্ট্যাক্ট করবেন আপনি। কন্ট্যাক্ট করে একশো বা দুইশো টাকা দিলেই তারা কিন্তু আপনাদেরকে পাশ করিয়ে দেবে। এটা হচ্ছে একটা টেকনিক। তবে আপনারা এই কাজে উৎসাহিত হবেন না, এইভাবে যাবেন না। চেষ্টা করবেন হচ্ছে নিজে ভালোভাবে গাড়ি চা গাড়ি চালানো শিখে এই জিগজ্যাগ পরীক্ষাটা দেওয়ার জন্য।
তো এইভাবেই কিন্তু আপনার সম্পূর্ণ ধাপগুলো, চারটি যে ধাপ আছে সে ধাপগুলো শেষ হবে। এই ধাপ শেষ হওয়ার পরে আপনার কাজ কিন্তু শেষ। আপনার যে কপি, লার্নার কপিটা আছে সেটা তারা ওখানে রেখে দিবে। রেখে দেওয়ার পরে রাত্রেই কিন্তু আপনাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি পাশ করেছেন না ফেল করেছেন। আপনি যদি পাশ করে যান তাহলে এস এম এসে আপনাদেরকে সরকার নির্ধারিত একটা ফি আছে বিআরটিএর, সেই ফিটা কিন্তু জমা দিতে হবে। সেই ফিটা আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশ, নগদের মাধ্যমে দিতে পারেন, কিংবা যে কম্পিউটারের দোকানে আপনি আবেদনটা করেছিলেন সেইখানে গিয়ে তাদের মাধ্যমেও সেই ফিটা জমা দিতে পারেন। সেই নির্ধারিত ফিটা জমা দিলেই কিন্তু আপনি দুই থেকে তিন মাসের মধ্যে আপনার স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। এখন কিন্তু অনেক সোজা, আগে অনেক সময় লাগতো স্মার্ট কার্ড পেতে, এখন স্মার্ট কার্ডটা আপনারা তিন মাসের মধ্যেই পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা হচ্ছে দালাল না ধরেই ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন অল্প টাকা খরচ করে। এরপরও আছে কিছু মানুষ ভয় পায় যারা আসলে দালাল ধরে কাজ করতে চায়, তো তারাও করতে পারেন, যেটা যার যার আসলে ব্যক্তিগত ব্যাপার। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি হচ্ছে এই কথাগুলো বললাম যে কিভাবে আসলে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাগুলো নেওয়া হয়। আপনারা চাইলে এইভাবে পরীক্ষা দিতে পারেন স্ব উদ্যোগে। আমার কিন্তু ইকোরিয়ায় পরীক্ষা ছিল, আমি ইকোরিয়ায় পরীক্ষা দিয়েছি, সেখানে কিন্তু এইভাবে ধাপগুলো অতিক্রম করে সম্পূর্ণভাবে আমি পাশ করে গেছি। তো খোদা হাফেজ, আপনারা সকলেই ভালো থাকবেন।